আলাইকুম। জি, খান ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। ঈদের পরবর্তীতে একটা ভিডিওর জন্য আমরা আসছি। এটা দেখতেছেন আমরা আপনার <clears throat> জাইপানের ব্লেন্ডার। এটা মডেল হলো 1250 ওয়াট, ঠিক আছে। 24 মাসের ওয়ারেন্টি, ইন্ডিয়ান ওয়ারেন্টি, 24 মাসের বাংলাদেশের ওয়ারেন্টি পাবেন আপনি অনলি আপনার 1 বছরের। এটা 1200 ওয়াটের। এটা হলো আপনার 850 ওয়াট, 1000 ওয়াট, সবগুলো মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যদি কারো লাগে সেক্ষেত্রে। আমরা মূলত fridge, TV, AC, rice cooker, blender, iron সবগুলো আমরা পাইকারিতে সেল করে থাকি। যদি কারো লাগে সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হলো তেজগাঁও সাতরাস্তা আকিজ সিএনজি পাম্পের ঠিক পেছনে। হাতির ঝিল চিনেন এমন লোক খুব কম আছে। হাতিরঝিলে রাজউক ভবন অথবা হাতিরঝিলে যেখানে বাসের ডিপো বলা হয়, এরবিসি বাসের কাউন্টার অথবা সাতরাস্তা বাসের কাউন্টার, এখান থেকে 2 মিনিট সময় লাগে আমাদের শোরুমে আসতে। আপনারা এটা হলো আপনার হোম ডেলিভারি পাবেন, মানে বাসায় আপনারা হোম ডেলিভারি পাবেন, মানে ক্যাশ অন ডেলিভারি যেটা বলা হয়, বাসায় বসে আপনারা এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। অবশ্যই আপনারা দেখে শুনে বুঝে পরে নিতে পারবেন। এটা প্রত্যেকটাই ইন্ডিয়ান মাল, আমাদের ইন্ডিয়ান মাল, সেক্ষেত্রে দেখা যায় আপনারা নিশ্চিতে নিতে পারবেন। 1 বছরের কয়েলের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, তো আপনারা দেখে শুনে প্রত্যেকটাই নিতে পারবেন। আচ্ছা, এটা হলো আপনার 850 ওয়াট। 850 ওয়াট এই ইয়েটা আপনার 3টা বাটি থাকবে। একটা হলো বড় জগ জুসের, একটা হলো আদা রসুনের, আর একটা হলো মশলার, 3টা বাটি। এটা হলো 3টা বাটি, আর এটার হলো শুধু 4টা বাটি। এটা জুসারের জন্য আলাদা বড় একটা করছে, আর ছোট একটা, মাঝারি একটা, আর জুসারের জন্য এক্সট্রা একটা। এটা 4 বাটি, এটা 3 বাটি, 1200। এটা হলো ইয়েতে 850, 1000 ওয়াটও আছে, আমাদের এখানে নাই, গোডাউনে আছে। যেহেতু ভিডিও করতেছি তাহলে সেই ক্ষেত্রে দেখা যায় যে আপনার ডিটেলসটা, এটা আপনার 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, প্রত্যেকটা আপনার জন্য সর্বোচ্চ ডিসকাউন্টে পাবেন। আচ্ছা, এটা 850 ওয়াট এই ব্লেন্ডারটা আপনারা অনলি 4200 টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন। অনলি 4200 টাকা। বাসার মানে বাসায় ডেলিভারি আপনি পাবেন, ডেলিভারি পাবেন বাসার পর্যন্ত, আপনার অনলি 4200 টাকা। আচ্ছা, এটা হলো আপনার 1200 ওয়াট, এটা আপনার 5500 টাকা। এটা আপনারা যদি নেন তাহলে 5200 পর্যন্ত রাখতে পারবো। আর এটা হলো 5800 টাকা, এটা আপনারা যদি নেন সেক্ষেত্রে 5500 টাকা পর্যন্ত রাখতে পারবো। অবশ্যই আপনারা দেখে শুনে যেটা পছন্দ হয় সেটা নিয়ে নিতে পারবেন। ডেলিভারি ফ্রি পাবেন বাসায়, cash on delivery, cash on delivery, delivery free পাবেন, ক্যাশ অন ডেলিভারি। অবশ্যই আপনারা দেখে শুনে যেটা পছন্দ হয় সেটা নেবেন। আমাদের অ্যাড্রেসটা হলো তেজগাঁ সাতটা সাক্ষী সিএনজি পাম্পের ঠিক পিছনে। আমাদের মোবাইল নাম্বারটা হলো 01736906830। এই নাম্বারে যোগাযোগ করবেন, 24 ঘন্টায় আপনারা এটা পাবেন সার্ভিস। আমাদের এখানে মানে আপনার সিম্পলি তিনটে এখানে দেখাচ্ছি, আরও গোডাউনে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ডিসপ্লে যেহেতু সেক্ষেত্রে দেখা যায় প্যাকেট আর খুললাম না, ইনটেক প্যাকেটই আমাদের প্রত্যেকটা পাবেন।
এটা খোলা আছে, চাইলে আমি এটা খুলে দেখাইতে পারবো। অনেক কাস্টমার আসে, দেখা যায় যে ভাই আপনি একটু ইয়া করেন, প্রত্যেকটা মালই সেম সেম কন্ডিশন থাকে, সেক্ষেত্রে দেখা যায় যে আলাদা করে কিছু ইয়া থাকে না। এটা হলো আপনার একবারে ছোটো বাটিটা, এটা একবারে ছোটো বাটিটা। এখানে আপনি দুইটা বাটি আছে, এখানে দুইটা বাটি আছে। এখানে মিডিয়াম সাইজের এতে আদা রসুন হলুদ মরিচ যা আছে সবই করতে পারবেন। এটা হলো আপনার হলো বডি। আমরা মূলত হলো ওয়ালটনের শোরুম, আমরা ওয়ালটনের বেশিরভাগই মাল সেল করে থাকি। রাইস কুকার, ব্লেন্ডার, আয়রন এগুলো প্রত্যেকটার ভিতরে আপনার এরকম পাবেন, প্রত্যেকটা ইনটেক এরকম পাবেন। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।